আমাকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে একটা ভবন, প্রায় চারতলা ভবন একটা। চারতলা ভবনে দেখেন এই যে পাইপলাইনগুলো নামাইছে, স্যানিটেশন যে পাইপলাইনটা, এই ভবনটা কিন্তু অনেক সৌন্দর্যবদ্ধ করা যেত। সামান্য কিছুতে কিন্তু ভবনটি সৌন্দর্য অনেক নষ্ট হয়েছে। কারণটা কি বুঝতে পারছেন? যে পাইপগুলো সব বাইরে দিয়ে দেওয়ার কারণে একদম বিশ্রী দেখা যাচ্ছে। যে ভবনটাকে এত সৌন্দর্যবদ্ধ করে গ্লাসগুলো, জানলাগুলো লাগাইছে, গ্লাসগুলো লাগাইছে বা রেলিংগুলো, এটা ফুটতেছে না মানুষের চোখে, কিন্তু ওই পাইপটাই আগে পড়তেছে। কিন্তু একটু সামান্য একটু পরিকল্পনা ঠিক থাকতো তাহলে কিন্তু সৌন্দর্যবদ্ধ হতো। এখন আমরা আমাদের একটা ভবনের কাজ চলমান আছে, সো আমরা কিন্তু ওখান থেকে দেখে মনে করেন শিক্ষা নিয়েছি। এই দেখেন আমাদের এখানে রান্নাঘর প্লাস বাথরুম রয়েছে, তার পাশে কিন্তু আমরা একটা গ্যাপ রেখেছি, ভয়েড। এটা হচ্ছে আসল রহস্য, এটাকে বলা হয় ডার্ক লাইন। এর ভেতর দিয়ে এই যে আমাদের রান্নাঘর প্লাস টয়লেটের যে পাইপগুলো এদিক দিয়ে নেমে যাবে এবং এটা সলিড ওয়াল আছে।
সবাই ভিডিও হয়, তোমার ভিডিও না হয়। মানুষ দেখতে না, আমার খালি দেখবে।
তাহলে বাইরে থেকে এই যে আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন, বাইরে থেকে যে কেউ এখান থেকে লোকজন দেখে এই পাইপলাইনগুলো কখনোই দেখতে পাবে না, এই ওয়ালটা সলিড ওয়ালটার কারণে সব ভেতর দিয়ে যাচ্ছে।
তোমরা দেখলে বই আমরা দেখি লাভ কি? তোমরা অসুবিধা আছে, তোমার দরকার।
তাহলে আমার বাইরে থেকে আমার এই সলিড ওয়ালটা দেখা যাচ্ছে, আমার সৌন্দর্য বড্ড ভালো হচ্ছে। সো অবশ্যই আপনারা একতলা, দোতলা বা পাঁচতলা, দশতলা ভবন যেটাই করেন না কেন, ডাক্স লাইন রাখার চিন্তা ভাবনা করবেন, তাহলে ভবনের সৌন্দর্য বড্ড আরও বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।